সংকল্পের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অংশগ্রহণ করলেন উনিশটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সংকল্পের পক্ষ থেকে ব্যারাকপুর জিমনেশিয়াম খেলার মাঠে আয়োজিত হল ক্রীড়া প্রতিযোগিতা। বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি মানসিক এবং শারীরিক বিকাশ ঘটাতে এমন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় আয়োজক এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ক্রীড়া ব্যক্তিত্ব নেহা পারভিন, প্রাক্তন ক্রীড়াবিদ শৈবাল চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা সুরেন্দ্র ভার্মা, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের ক্রীড়া প্রতিযোগিতায় ব্যারাকপুরের উনিশটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
Hello, C group hundred meter race শুরু হবে, boys and girls. C group hundred meter race, boys and girls. C group boys and.
করছে। আগামী দিনে এগিয়ে চলার রসদ হিসেবে এই দশ হাজার টাকা তুলে দেওয়া হচ্ছে আলফা স্কোয়াডের শিল্পীদের। আমি অংশ নিতে বলছি। ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সংকল্প তালপুকুরের কর্মকর্তাদের হাতে একটি স্মারক তুলে দিচ্ছেন লায়ন্স ক্লাবের কর্মকর্তারা। সকলকে করছি ছোট ছোট গুরুদের নিয়ে কাজ করার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.